এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকান, সেই ওষুধের দোকানের বেশিরভাগ ওষুধ পাওয়া যায় না। এবার সেই নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে এনআরএস হসপিটাল, আর সেই এনআরএস হসপিটালে ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান, সেই ওষুধের দোকান থেকে পাওয়া যাচ্ছে না বেশিরভাগ ওষুধ, তাই বাধ্য হয়ে বাইরে থেকে টাকা দিয়ে কিনতে হচ্ছে ওষুধ। হাসপাতালের ভিতরে ন্যায্য মূল্যের যে ওষুধ, সেই ন্যায্য মূল্যের ওষুধের দোকানে যদি ন্যায্য মূল্যে ওষুধ না পাওয়া যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষের যে ভোগান্তি তা কিন্তু চরম পর্যায়ে। রোগীদের চরম দুর্গতি এবং হয়রানির প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের এনআরএস হাসপাতাল পরিদর্শন। প্রতিবাদে রয়েছেন সভাপতি শুভঙ্কর সরকার সহ নেতাকর্মীরা। ন্যায্য মূল্যের ওষুধের দোকানে গিয়ে রোগীদের ও আত্মীয়দের সঙ্গে কথা বলেন তারা। পরে হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন শুভঙ্কর সরকার।
কোন ওষুধটায় কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে না। এটা তো এমন একটা ভয়ঙ্কর জিনিস স্বাস্থ্য ব্যবস্থা, তাতে দিনের পর দিন অভিযোগ আসছে। RGKAR নিয়ে যখন অভিযোগ এসেছে সারা উত্তাল হয়েছে কলকাতা, কেউ বিশ্বাস করেছেন, কেউ বিশ্বাস করতে নাও পারেন, কিন্তু মেদিনীপুরের ঘটনার পর তো এটা দিনের আলোর মতো পরিষ্কার যে না, ওষুধে জালিয়াতি চলছে। বিভিন্ন সংস্থা দিনের পর দিন যার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই তারা সাপ্লায়ার হিসাবে ওষুধ সাপ্লাই দিচ্ছেন, এ এ জায়গা থেকে কিনে ও জায়গা থেকে কিনে। এই যে প্রডিউসাররা, আমরা বলে গেলাম এখন যে সরকারকে বলুন যে এখান থেকে যেখানে এই স্যালাইন তৈরি হচ্ছে, প্রডিউস হচ্ছে, যেখানে ওষুধ প্রডিউস হচ্ছে, সেখানে যাতে আপনারা ফিজিক্যাল ভেরিফিকেশন করেন। কারণ যে সাপ্লায়ার ওষুধ দিচ্ছে সে তো বিভিন্ন কোম্পানি থেকে ওষুধ কিনে নিয়ে এসে আপনাদের কাছে টেন্ডার দেবে। আপনাদের কাছে টেন্ডার সে লোয়েস্ট হলে, তার স্পেসিফিকেশন পাস হয়ে গেলে, তার টেকনিক্যাল বিড পাস হয়ে গেলে সে ওষুধ দেবে। কিন্তু কোথায় তৈরি হচ্ছে, সেটা হাইজেনিক কিনা, সেখানটা সত্যিকারের তাদের ল্যাব সেইভাবে উপযোগী কিনা, সেখানে ল্যাব অ্যাসিস্ট্যান্টস কারা আছে, এক্সপার্ট কারা আছে, এগুলো সমস্ত কিছু টেকনিক্যালি আমার মনে হয় যারা পারচেজার তাদের দেখে নেওয়া দরকার। কারণ আপনারা শুধু পারচেজার নয়, আপনারা like a god, like a Allah, you are deciding the death and life for any patient. অতএব এটা খুব ইম্পর্টেন্ট। এই কারণটার জন্যই আমরা আজকে জেলা কংগ্রেসের সভাপতি, আমাদের রাজ্য কংগ্রেসের নেতৃবর্গ সহ আমরা এখানে এসেছিলাম, আমরা কথা বললাম, উনি ভালোভাবে কথা বললেন, আমাদের কথাগুলোকে নিলেন। আমরা বললাম যেহেতু আপনি প্রত্যেকটা জিনিসকে আমরা যা যা করতে বলছি করার কথা ভেবেছেন, আবার আমরা আসব, এখানকার পেশেন্টদের সঙ্গে আবার আমাদের লোকেদের কথা হবে, তারা যদি কোনো অভিযোগ জানান আমরা আসবো। কিন্তু অতি সত্বর যে ওষুধগুলো নেই সেগুলো ফেয়ার প্রাইসে যাতে এসে যায় এবং কোয়ালিটি মেনটেন করে যাতে আসে, স্যালাইনের যাতে পুরো ভালোভাবে সরবরাহ থাকে এর ব্যবস্থা করুন। আর নতুন ইউনিট রাজ্য যাতে করতে পারে এই দাবিও আমরা এর মাধ্যম দিয়ে করে
একটু অন্য প্রসঙ্গে আসি,
রোগী রোগীর আত্মীয়রা কি অভিযোগ করলেন? রোগী রোগীর আত্মীয়রা আপনার কাছে কি অভিযোগ করলেন?
এই বাবা দেখতে পাচ্ছেন না? এ হ্যাঁ মামা,
আমাদের কাছে তারা বললেন যে আমরা ওষুধ পাচ্ছি না, নামে ফেয়ার প্রাইস কিন্তু কোনো ওষুধই প্রায় পাওয়া যায় না।
কে বলতো?
এবং দ্বিতীয় কথা, যে ওষুধ পাওয়া যায় সেগুলো ব্যবহার করার পর সেই কাজ করে না, সেটাও বললাম কোয়ালিটির দিক।
আর চব্বিশ একটু নাবা না বোমগুলোকে পুরো মুখ ঢেকে
ওনারা বললেন কোয়ালিটিটা আপনার তো দেখার নয়, আমাদের কাছে যা সাপ্লাই আসে।
হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা কি আশা আশ্বাস পেলেন কারোর থেকে?
আমরা ওনার আমি দেখলাম ওনারা বললেন যে আপনারা যে যে সাজেশন দিলেন আমরা সেই মতো করার চেষ্টা করব, অথরিটিকে জানাবো। এক্ষুনি তো আমি আর ওনার থেকে দুম করে পেয়ে যাব না, আমি যেগুলো রুগীর থেকে পেয়েছিলাম যে আপনারা জান শুনেও হয়তো ব্যবস্থা নেন না, এটা এবার আমরা বলে গেলাম যাতে ব্যবস্থা নেওয়া হয়, নাহলে আবার সাত দিন পরে আমরা বিষয়টিকে দেখব।
সুপারটা একটু নাবা না বাবা বোমটা।
একটু অন্য প্রসঙ্গে আসি, ঢাকাতে বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়ি ভেঙে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমনকি বঙ্গবন্ধুর পরিবারের অন্যান্য যারা সদস্য, গোটা বাংলাদেশ জুড়ে আক্রমণ চালানো হচ্ছে।
আপনাকে আমি বলি যে সরকার চলছে বাংলাদেশে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, অন্য রাষ্ট্রের ব্যাপারে আমার বলার কিছু নেই, কিন্তু যে রাষ্ট্রটি ভারতবর্ষের সমস্ত সাহায্য নিয়েই চলে সেই রাষ্ট্রের যে এই অবস্থা, কিন্তু আমি প্রথমেই আমার রাষ্ট্রের কথা বলবো।
হুম
বিদেশ নীতি এবং কূটনৈতিক যে বাক্যালাপ, এইটা আমার রাষ্ট্র যাতে সঠিকভাবে করে। এখনো পর্যন্ত আমাদের রাষ্ট্র অর্থাৎ আমার দেশ ভারতবর্ষ যারা শাসন করছেন তাদের যে ধরনের বাক্যালাপ, কূটনৈতিক বাক্যালাপ করা প্রয়োজন ছিল, তাদের যে বিদেশ নীতির প্রয়োজন ছিল, সেটা কিন্তু আমরা একেবারেই দেখতে পাই।
না তুই আমার কাঁধে হাত দে, আমি বলছি একটু তোর গডলেস আটকে আছে। কেন আমার আমারটা যাতে ওরটা ঢুকে যাচ্ছে না, একটু পিছিয়ে নে না
এবার সেইটার গাফিলতির কারণে আপনি তো প্রতিবেশী রাষ্ট্রকে ভৌগোলিক দিক থেকে আপনি তো সরিয়ে ফেলতে পারবেন না বা তার থেকে সরে আসতে পারবেন না, অতএব আপনাকে সম্পর্ক ভালো করতে হবে।
মামা, ক্যামেরা কোথায় তো আমি ভর্তি বোধ আমি না, আমি বলছি
তারা যদি নাও করতে চায়, তার পাশাপাশি যে প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের সঙ্গে আরো দৃঢ় সম্পর্ক তৈরি করতে হবে। এই জায়গায় কোথাও না কোথাও আমার মনে হয়েছে বিশ্বগুরু তিনি পারেননি, যা ইন্দিরা গান্ধী পেরেছিলেন, যা কংগ্রেস পারে, তা কিন্তু বিশ্বগুরু পারলেন না, এই bjp শাসিত কেন্দ্রীয় সরকার পাচ্ছেন।
এই রাজ্যে সরস্বতী পুজোর বিসর্জনের সময় গার্ডেন রিচে দুই পুলিশ কর্মী আহত।
হ্যাঁ তুই তাহলে এরকম থাক, আমি ঘুরিয়ে নেবো।
দেখুন, তৃণমূল কংগ্রেস আর bjp এরা বাইনারি পলিটিক্স করতে চাইছে যে আর অন্য কোনো দল নেই, আমরাই আছি।
শুরু করে
আমাকে বলুন, সরস্বতী পুজো নিয়ে যত সময় ব্যয় হয়েছে, এই যে স্বল্প মূল্যের ওষুধের দোকান, এইগুলো কি যারা বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিধানসভার ভেতরে আছে তারা কোনো সময় প্রশ্ন তুলেছে? প্রশ্ন তোলেনি। সরস্বতী পুজোকে নিয়ে কেন প্রশ্ন তোলা? আমার বহু মুসলমান বন্ধু আছে, ভাই আছে যারা সরস্বতী পুজো করেন, আমি ছাত্র পরিষদের সময় থেকে দেখছি দুর্গা পুজো করেন।
এবার পুলিশ আক্রান্ত।
আজকে আজকে দুঃখের বিষয়, এই সরস্বতী পুজোকে নিয়ে যে ঝামেলা সৃষ্টি হয়েছে, এটা তৃণমূল জেনে বুঝে বিজেপিকে জায়গা করে দিল বাইনারি পলিটিক্সের জন্য, যে তুমি আছো আর আমি আছি। না হলে এটা কোনো, এটা একটা বিষয় যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এখানে পুজো বন্ধ করে দেওয়া হবে, ওখানে একটা অ্যাডমিনিস্ট্রেশন রাজ্য সরকারের, তারা ব্যবস্থা নিতে পারেননি।
না, কিন্তু সেই সেই একেবারে ল অ্যান্ড অর্ডার নিয়ে তো প্রশ্ন উঠছে, পুলিশ যদি মার খায় তাহলে
আপনাকে আমি আজ একটা আপনাকে বললাম, এটা তো বাইনারি পলিটিক্সের ইস্যু।
মানে এটাও প্ল্যান্ড বলছেন।
তার কারণ সরস্বতী পুজোটা নিয়ে যদি প্রশ্ন উঠে, bjp ওই জায়গায় বলবে বিজেপিকে কিছুটা রাস্তা দেয়া হলো, বিজেপিকে রাস্তা দেয়া হলো মানে এবার bjp আমাকে কিছু সুযোগ দেবে। অতএব আপনাকে ভাবতে হবে সরস্বতী পুজোটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমি কাক কাকে অ্যালাউ করছি এই ধর্মীয় পলিটিক্স করার জন্য, কাকে আমি সুযোগ করে দিচ্ছি কথা বলার জন্য। এই সুযোগটা বিজেপিকে করে দেয়া হলো তৃণমূলের পক্ষ থেকে, নাহলে সরস্বতী পুজোকে নিয়ে কেন এই সমস্ত জিনিস হবে?